আজকে যুদ্ধের শেষ দিন, কি যে হবে আমি ভেবেই পাচ্ছি না।
আমাদের দেশ নিশ্চয়ই জয় হবে আজকে। এই তো সুভাষদা চলে
এসেছে, তোমার অপেক্ষা করছিলাম। বসো সুভাষদা।
বস। আমরা বুঝতে পারছি না কি হবে, এই দেশে কে জিতবে,
কে জিতবে?
কি হবে সুভাষদা?
তোমরা চিন্তা করো না, এই যুদ্ধে আমরাই জয়ী হব।
কিভাবে?
কিভাবে? হাজার হাজার বিপ্লবী শহীদ হয়েছে।
হাজার হাজার বিপ্লবী একটা বিপ্লবীর সমান, আমরাই জয় হব।
তবু আমাদের মন কেমন করছে।
একটা কথা, একটু সুভাষদাকে ডেকে দাও না।
এখনই যাবো রণভূমিতে। সব দেশবাসীদেরকে জানিয়ে দাও, মুক্তদল যাও।
ঠিক আছে।
চলো, এই রাতে যাবো রণভূমিতে।
চলো।
সকাল হয়ে গেল, রণভূমিতে এসে পৌঁছে গেল অবশ্যই। হায় হায়, এ কি অবস্থা, চারিদিকে রক্ত। 1947 খ্রিস্টাব্দে 14ই আগস্ট কত বিপ্লবী শহীদ হয়েছে।
আজকে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীনতা হয়েছে।
জয় হিন্দ,
বন্দে মাতরম।
জয় ভারত,
জয় ভারত। আজকে 15ই আগস্ট ভারতবাসী
আগস্ট মুক্ত হলো আর স্বাধীনতা পেল।
বন্দে
বন্দে মাতরম।
এই আমাদের দেশ ভারত মহাদেশ, এই আমাদের দেশ ভারত মহাদেশ।
শিখ কর শিখ, হিন্দু খ্রিস্টান, বৌদ্ধ বৌদ্ধ আর মুসলমান।
জয় বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তোমরা ভেবো না এই ভিডিওটা আজকে বানালাম 1947 সালের ভিডিও। ভেবো না এই কাহিনীটা আজও রোমে রোমে রক্তে রক্তে রয়েছে। আজ 14 আগস্ট আমাদের শহীদ কথাটা মনে মনে করে দিচ্ছে। আমাদের প্রত্যেকটা দিন 15 আগস্ট, আমাদের প্রত্যেকটা সময় 15 আগস্ট, প্রত্যেকটা টাইম 1947 সাল, এটাই আমাদের গর্ব।
জয় হিন্দ,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো?
দেশকে যদি তোমরা ভালোই বাসো তো এই ভিডিওতে
লাইক করে যাও,
কমেন্ট করে জয় হিন্দ লিখে যাও,
আর কমেন্ট করে বন্দে মাতরম লিখে যাও।
বন্দে মাতরম
দেখি তোমরা কে কে দেশকে ভালোবাসো। চলো,
বন্দে মাতরম।
যে যে ভালোবাসো অবশ্যই কমেন্ট করতে ভুলো না, যে যে এই ভারতকে ভালোবাসো। আর এই ভারতটা যেহেতু স্বাধীন হয়েছে, তোমরা অবশ্যই এই দিনটাকে কেউ ভুলো না। আজকের দিনটা তোমাদের সিলেক্ট করে দিলাম। জয় হিন্দ।